আজকের ভিডিওটি একেবারেই স্পেশাল। চায়নাতে আসলে আপনি চায়নায় একদিন একজন মানে আমেরিকান নাগরিকের সুযোগ পাচ্ছেন। চায়নাতে আপনি আসবেন, ঘুরবেন, ব্যবসা করবেন, যেটাই করেন না কেন, আপনাদেরকে বিনা পয়সায় তথ্য দিয়ে থেকে আমরা এমন কিছু শিখব যাতে করে আমাদের লাইফটাকে এত বোরিং মনে না হয়। আসসালামু আলাইকুম, ফিরোজআলমলিংকন বলছিলাম। সকালবেলা উঠে এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য একটাই, এটা হচ্ছে আমরা এর আগে, যদিও আমার রুমটা একটু এলোমেলো, কিছু করার নাই, এর আগে আমরা যেই সিনারিগুলো বিভিন্ন ওয়েবসাইটে, গুগলে বা ধরেন যে বিভিন্ন ধরনের ট্যুরিজম সেক্টর রিলেটেড পেজগুলোতে দেখেছি, ওইরকম একটা সিনারি যে আমার হোটেলের রুমের বারান্দা থেকে দেখা যাবে এটা কখনো কল্পনা করিনি, এবং সেটা যে চায়নাতে এটা কখনো কল্পনা করিনি। চায়নাকে সত্যি করে মানে বলতে গেলে কি নতুনভাবে দেখা, এটা আমার জীবনে প্রথম আর কি। আমি এর আগে কখনো এইভাবে চায়নাকে দেখিনি এবং আমার লাইফে একটু ঘোরাঘুরি চায়নাতে কম হয়েছে। এই যে এখানে এই যে এত সুন্দর হোটেল রুম, মাত্র হয়তো বা দেড়শো দুশো আরএমবি, যেটা বাংলাদেশে দশ হাজার পনেরো হাজার টাকাও পাবেন না। তাদের কথা বলতেছি যারা এফোর্ড করতে পারে, যারা এফোর্ড করতে পারবে না তাদের ব্যাপার আলাদা। এবং এই যে সকালবেলা উঠে আপনি এখানে সিগারেট খেতে খেতে বা চা খেতে খেতে এই যে সিনারিটা দেখতেছেন, এই যে এই যে সিনারিটা দেখতেছেন, এটা আপনারা চায়নার টাকার মধ্যে দেখেছেন। এবং এ ধরনের খাড়া খাড়া পাহাড়, এই যে সিনারিটা কুইলিন লিখে সার্চ দিলে গুগলে দেখতে পারবেন। এবং সারা বিশ্ব থেকে লোকজন এখানে আসে এই সিনারিটা দেখার জন্য। এবং এটা আমার রুম থেকে এই ধরেন যে এই মাঝখানে আছে দশ বারোটা বাড়ি বা পনেরো বিশটা বাড়ি বা সর্বোচ্চ এক কিলো দূরে। এই যে একটা ব্যাপার, এই ব্যাপারটা যে উপভোগ করা যায়। বাংলাদেশ থেকে চায়নাতে অনেকে আসেন, এসেছেন, কিন্তু কেউ ওই কোনো সৌন্দর্য উপভোগ করেন না। এটা টাকার কারণেই হোক, সময়ের কারণেই হোক, অথবা নিজের মানে নিজের অজানার কারণে হোক বা অজ্ঞতার কারণে হোক। তা আমি চাই আপনারা যারা চায়নাতে আসবেন তারা অবশ্যই চায়নাতে আসলে একবার চায়নার সৌন্দর্য উপভোগ করার চেষ্টা করবেন, ট্যুর করার চেষ্টা করবেন, দেখবেন। যেহেতু চায়না আসা যাওয়ার খরচ একেবারেই কম, প্লাস আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে এমন কিছু সুযোগ দেওয়ার জন্য যাতে করে আপনার বিমান ভাড়াটা কিছু ওঠে। তা আমরা যে সুযোগটা দেবো সেই সুযোগটা যদি আপনি এখানে কাজে লাগাইতে পারেন, ধরেন যে আমি বিশ হাজার টাকা আপনার বিমান ভাড়া ওঠানোর ব্যবস্থা করে দিছি, আপনি সেটা এখানে কাজে লাগালেন। মানে যেই টাকা, মানে কইয়ের তেলে কই ভাজা, যে টাকা আপনি আমাদের মাধ্যমে পেয়েছেন এই টাকাটা আপনি এখানে কাজে লাগাই দিবেন, এই টাকাটা আপনি ঘোরাঘুরি করে শেষ করবেন। আমাদের এই চ্যানেলটা কি বিষয় নিয়ে কাজ করে এটা আর কারো অজানা নেই। চায়নাতে আপনি আসবেন, ঘুরবেন, ব্যবসা করবেন, যেটাই করেন না কেন, আপনাদেরকে বিনা পয়সায় তথ্য দিয়ে থাকি আমরা, আমরা কোনো কোর্স বিক্রি করি না এবং আমরা চেষ্টা করে থাকি আপনি যে আসা যাওয়া করছেন কষ্ট করে, এই আসা যাওয়া খরচের, আসা যাওয়ার যে খরচ, এই খরচের একটা অংশ আমরা আপনাদেরকে উঠিয়ে দিতে পারি কিনা, এটাও বিনা পয়সায়। এখানে আমাদের আহামরি লাভ নেই, একেবারে লাভ নাই যে তা না, হ্যাঁ লাভ তো করতেই হবে, নাহলে কি আমি চুরি করে টাকা দিব? তো কিন্তু যে এরকম একটা সিস্টেম আছে বা এরকম একটা অবস্থা আছে, আপনারা চাইলেই যে আপনাদের সময় এবং শ্রমকে কাজে লাগিয়ে একটু চেষ্টা করলেই আপনার খরচটা অল্প খরচে অথবা বিনা খরচে আহ, আপনি চায়নায় ঘুরতে পারেন বা এই খরচটা যে উঠানোর একটা ব্যবস্থা আছে, এটাই আপনাদেরকে জানানো। বা আপনার যদি চোখ খান মানে চোখ কান আপনি যদি খোলা রাখতে পারেন, তাহলে দেখবেন যে আহ, আপনি ব্যবসার পাশাপাশি ট্যুর করলেন, ব্যবসার পাশাপাশি আহ, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ালেন, ফ্যামিলিকে একটু সময় দিতে পারলেন। আপনি দুই একবার চায়নায় আসলে এরপরে দেখতে পারবেন যে আপনি হয়তোবা আহ, আপনার আহ, বউ বাচ্চা, ফ্যামিলি, বাবা মাকে নিয়ে একবার ঘুরে যেতে পারবেন। আপনার যখন চায়না ভিসা হবে তখন তারা আসবে হচ্ছে এখানে স্পাউস হিসাবে, তো আপনার স্পাউস, আপনার পোষ্যরা আপনার মতোই সুবিধা পাবে। এবং এখন পর্যন্ত চায়নাতে এই সুযোগটা আছে যে ফরেনাররা এখানে ঘুরতে আসবে, ফরেনাররা এখানে কাজ করতে না, ঘোরার জন্য যখন আসবে তাদের যে পরিমাণ সম্মান, যে সম্মানটা, যে অনারটা, এটা একজন আমেরিকানের মতো। তা আপনি চায়নাতে আসলে আপনি চায়নায় একদিন একজন মানে আমেরিকান নাগরিকের সুযোগ পাচ্ছেন, সুবিধা পাচ্ছেন। ওরা ফরেনার মানে বিদেশি, বিদেশি মানেই বাংলাদেশি এবং আমেরিকান। এই একই কাতারে একজন আমেরিকানকে ফেলছে, একজন বাংলাদেশিকে ফেলছে। এই সম্মান পৃথিবীর অন্য কোথাও নাই বাঙালিদের জন্য, শুধুমাত্র চায়নাতে আছে। সেই সুযোগটা কাজে লাগানোর চেষ্টা করেন। এবং এই সুযোগ কাজে লাগাবেন কিভাবে? চায়নায় আসবেন, ব্যবসা করবেন, শুধু সারা জীবন ব্যবসা করবেন, টাকা ইনকাম করবেন এরকম না। কিছু আহ, সময় নিজের জন্য ব্যক্তিগত কাজে ব্যবহার করেন এবং ওদের কাছ থেকে আমরা কিছু শিখতে চাই, এমন কিছু শিখবো যাতে করে আমাদের লাইফটাকে এত বোরিং মনে না হয়, আমাদের লাইফটাকে যাতে মনে না হয় যে আমরা আহ, খুবই আহ, মানে অবস্থা খারাপের মধ্যে আছি, এমন একটা দেশে বাস করতেছি, এরকম যাতে মনে না হয় যে দারিদ্রতার কষাঘাতে আমরা একেবারে শেষ হয়ে গেছি। এটা করতে বেশি কিছু লাগে না, শুধু দরকার আপনার প্রপার পদক্ষেপ, আর কিচ্ছু না। আপনি সাহস করে একটু এগিয়ে আসবেন। তো উম, তেমন আর কিছু বলার নাই। আহ, এই ছিল আমার আজকের ভিডিও হোটেলের রুম থেকে। আমি এর আগে অনেকগুলো হোটেল আপনাদেরকে দেখিয়েছি, হোটেলের রুম থেকে ভিডিও করেছি, তবে আজকের ভিডিওটি একেবারেই স্পেশাল। এই ভিডিওর জন্য আমি মনে করি যে কোনো টপিকস লাগবে না, শুধু এই সিনারিটি একটা টপিকস হতে পারে। এই যে এখান থেকে সূর্য ওঠানামা দেখা, এবং এই যে পাহাড়ের মাঝে সূর্য ডুবে যাওয়া, এবং এই যে শীতের মৃদু মন্দ বাতাসে, এবং এই যে সোনালি রোদ পাহাড়ের পাদদেশে বাড়িগুলোকে দেখা, এই যে এই যে একটা ব্যাপার, এটা যে প্রকৃতির একটা আহ, সুন্দর নিদর্শন এবং আল্লাহ যে আমাদেরকে কত ভালোবাসেন তার একটা প্রমাণ।
এই এইটাই এর জন্যই এটা স্পেশাল। এর জন্য আপনি একবার চায়নায় আসলে আপনার চায়নার টাকাটা শুধুমাত্র এরকম একটা সিনারির কারণে উসুল হয়ে যেতে পারে। তো আজকে এই ভিডিওটা আর দীর্ঘায়িত করব না, আমাদের অনেকগুলো ভিডিও আসতেছে, আহ পর্যায়ক্রমে যেহেতু ভিডিও করতে হচ্ছে। তো ধন্যবাদ আপনাদেরকে আমার সাথে থাকার জন্য। ভালো থাকবেন ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত না আপনাদের সাথে আমার আবার দেখা।